ওম নমঃ বিষ্ণু, ওম নমঃ বিষ্ণু, ওম নমঃ বিষ্ণু। নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নারায়ণ নমঃ। নম রাম নম কৃষ্ণ রাম কৃষ্ণ নম। নম বিষ্ণু নম বিষ্ণু নারায়ণ নম। নম রাম নম কৃষ্ণ রাম কৃষ্ণ নম। তুমি ঈশ্বর, তুমি জগদীশ্বর, তুমি নাগেশ্বর, জগৎ পিতা বিষ্ণু তুমি, তুমি মহেশ্বর। সৃষ্টিকর্তা ব্রহ্মা তুমি, চালক বিষ্ণু তুমি, সর্বশেষে প্রলয়কারী শিবশঙ্কর তুমি। দশবতারে বিষ্ণু তুমি, ব্রহ্মা তুমি এক, গরল পানে নীলকণ্ঠে জগৎ রক্ষক। তুমি কালী লক্ষ্মী তুমি, তুমি মহাকাল, তোমার দোলায় দোলে জগৎ দোলে জীবনকাল। সুখ দুঃখের যোগে জীবন সঙ্গে দিলে মায়ার বাঁধন, সুখ দুঃখের যোগে জীবন সঙ্গে দিলে মায়ার বাঁধন। মাতা পিতা দেখালো আলো, কান্না দিয়ে শুরু জীবন। নমো নমো বিষ্ণু তুমি নমো নারায়ণ, নমো নমো বিষ্ণু তুমি নমো নারায়ণ।